अगर किसी चीज को दिल से चाहो तो पूरी कायनात उसे तुमसे मिलाने की कोशिश में लग जाती है।
দিওয়ানা থেকে ডানকি, 3 দশক পেরিয়ে আজও তিনি বলিউডের বাদশাহ। কিন্তু দীর্ঘ এই ক্যারিয়ারে জাতীয় পুরস্কার যেন কোনো এক অদৃশ্য দেয়ালে আটকে ছিল। একটি প্রশ্ন যেন ভক্তদের মনে বারবার ঘুরে ফিরে এসেছে, শাহরুখ খান কি কখনো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাবেন না? অবশেষে এলো সেই কাঙ্ক্ষিত মুহূর্ত। 33 বছরের ক্যারিয়ারে প্রথমবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের দেখা পেলেন বলিউড বাদশাহ। 71তম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে সেরা অভিনেতার সম্মান পেলেন তিনি। সিনেমার নাম জওয়ান। মঙ্গলবার সন্ধ্যায় নয়াদিল্লির বিজ্ঞান ভবনে ভারতের জাতীয় চলচ্চিত্র পুরস্কারে শ্রেষ্ঠ অভিনেতার সম্মানে ভূষিত হলেন শাহরুখ। তার হাতে পুরস্কার তুলে দেন ভারতের রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। সিনেমায় শাহরুখ যেন শুধু একজন অভিনেতা নয়, একাধিক রূপে যেন নিজেকেই ভেঙে গড়ে নেওয়ার গল্প। তবে শাহরুখের এই যাত্রাটা একদিনে শুরু হয়নি। সফলতার গল্পের আড়ালে আছে শূন্যতা, হার, ত্যাগ আর অবিচল এক ধৈর্য। শাহরুখ খানের গল্পটা আসলে সবারই জানা। অভিনয়ের স্বপ্ন নিয়ে 1991 সালে দিল্লি থেকে মুম্বাই আসেন তিনি। 1992 সালের দিওয়ানা ছিল তার বলিউড অভিষেক। সে সময় হিরোর সংজ্ঞা ছিল নির্দিষ্ট, ভালো, ভদ্র এবং ধৈর্যশীল। কিন্তু শাহরুখ এলেন এক ভিন্ন রূপে। বাজিগরে তিনি দেখালেন প্রতিশোধ পরায়ণ এক ভয়ঙ্কর চরিত্র, আবার ডরে এক প্যাথোলজিক প্রেমিক। নেতিবাচক এই চরিত্রগুলোতে দর্শক ঘৃণা করল না, বরং শাহরুখের চার্মের প্রেমে পড়ল। শাহরুখ খানও বুঝিয়ে দিলেন, একজন অভিনেতার শক্তি কেবল তার চেহারায় নয়, অভিনয়ের গভীরতায়ও। 1995 সালে দিলওয়ালে দুলহানিয়া লে জায়েঙ্গে বদলে দিল সবকিছু। রাজ চরিত্রে তিনি হয়ে উঠলেন ভারতের রোমান্টিক ফ্যান্টাসির একমাত্র ব্র্যান্ড অ্যাম্বাসেডর। সিনেমা মুক্তির পর 2 যুগ পেরিয়ে গেছে, অথচ মারাঠা মন্দিরে DDLJ show আজও বন্ধ হয়নি। দুহাত মেলে ধরা শাহরুখের আইকনিক সেই পোজ যেন হয়ে উঠেছে পৃথিবীর সকল প্রেমিকের ভাষা। এরপর কুছ কুছ হোতা হ্যায়, দিল তো পাগল হ্যায়, কাভি খুশি কাভি গাম, প্রতিটি ছবিতে তিনি প্রেমের নতুন সংজ্ঞা তৈরি করেছেন। তবে শাহরুখের শক্তি শুধু রোমান্সেই ছিল না, তিনি বারবার চরিত্রে ভেঙে পড়েছেন, আবার উঠে দাঁড়িয়েছেন। স্বদেশ, দেবদাস, ডন, চাক দি ইন্ডিয়া, রাওয়ান, রাবনে বানাদি জোরি, চেন্নাই এক্সপ্রেস, রয়েস, প্রত্যেকটি সিনেমায় নিজের নতুন নতুন সত্তা, নতুন নতুন চরিত্র নিয়ে হাজির হয়েছেন তিনি। কখনো হয়েছেন ব্যর্থ, কখনো বা সফল, কিন্তু একই ধারার সিনেমা রিপিট করেননি ভুলেও। My name is খানে তিনি একজন মুসলিম, যিনি বলেছিলেন my name is Khan and I am not a terrorist. এই একটি সংলাপ দিয়ে তিনি সারা বিশ্বের কাছে তুলে ধরেন ইসলাম ভীতি ও বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ। তবে পথ সবসময় মসৃণ ছিল না। 2016 থেকে 20 সাল শাহরুখ খানের জন্য কঠিন সময় ছিল। ফ্যান, জাব হ্যারি মেট সেজল, জিরো এই ছবিগুলো প্রত্যাশা পূরণ করতে পারেনি। ভক্তরা হতাশ, সমালোচকরা বলল বাদশা কি এবার বিদায় নেবেন? কিন্তু তিনি ছিলেন চুপচাপ। 4 বছরের বিরতি নিলেন। সবার চোখ যখন অন্যদিকে, তখন তিনি গড়ে তুলছিলেন এক নতুন নিজেকে। 2023 সালে ফেরেন দম্ভ নয়, বরং দৃঢ়তায়। পাঠান ছিল প্রথম ধাক্কা, বক্স অফিসের রেকর্ড যেন একে একে চুরমার করলেন। তারপর এলো জওয়ান, যেখানে তিনি এক নয় 7টি চরিত্রে নিজেকে উপস্থাপন করেন। এমন একজন শাহরুখকে দেখে দেশ এবার আর ভুল করতে পারেনি, তিনি পেলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। অপেক্ষার প্রতিদান এলো এক অনন্য চলচ্চিত্র দিয়ে। এই স্বীকৃতি যেন একটি বৃত্ত সম্পূর্ণ হওয়ার মতো। তিনি শুধু অভিনেতা নন, একটি প্রজন্মের আবেগ। আজ যখন তিনি সেই কাঙ্ক্ষিত জাতীয় পুরস্কার হাতে তুলছেন, তখন কোটি মানুষ যেন তার পাশে দাঁড়িয়ে বলে, এই পুরস্কার কেবল একটি নামের হাতে যায়নি, গেছে সেই হৃদয়ে যেখানে সিনেমা ভালোবাসা হয়ে বেঁচে থাকে।